তাহলে এখানে দুটি দল আমরা পর্যবেক্ষণ করে দেখি। প্রথম নম্বর দল, যে দলটি হলো হিদায়াতের পথ প্রকাশিত হওয়ার পর যারা রাসূলের বিরোধিতা করে, এই দলটি হলো আহলে কোরআন। এই দলটি কারা? আহলে কোরআন। এরা রাসূলকে মানে না, এরা হাদিসকে মানে না, শুধু কোরআন মানে। আপনারা বলেন, কোন ব্যক্তি শুধু কোরআনের মাধ্যমে কি তার জীবনটাকে চালাতে পারবে? আমি যে একজন মানুষ, আমার আমার যে আমি যে মানুষ দাবি করি, তো আমার জন্য কোনটা উপকারী হবে কোনটা অপকারী হবে এই বিষয় জানার নাম হলো ফিকহ। যারা ফিকহকে অস্বীকার করে তারা হালাল হারামের কোনো তমিজ তাদের মধ্যে থাকে না। ফিকহকে অস্বীকার করা মানে হালাল হারামকে অস্বীকার করা। কোরআনের অনেক বিষয়গুলো আছে যেটা অস্পষ্ট, হাদিসের অনেক বিষয় রয়েছে যেটা অস্পষ্ট। এই অস্পষ্ট বিষয়গুলা আমরা ফিকহের মাধ্যমে, ফিকাহ শাস্ত্রের মাধ্যমে আমরা অর্জন করে থাকি। তো দেখেন, আহলে কোরআন এক দল আছে। আপনারা আহলে কোরআন কাকে বলা হয় এই বিষয়ে একটু আপনাদের ধারণা দিই। আহলে কোরআন হলো যারা শরিয়াতের দলিল একটা মানে, শুধু কোরআন মানে, হাদিস মানে না, হাদিসকে অস্বীকার করে। এই দলটি হলো সরাসরি কাফের। এই দলটি কি? সরাসরি কাফের। যারা হাদিস মানে না, শুধু কোরআন মানে, এই দলটি সরাসরি কাফের। সূরা নিসার একশো পনেরো নং আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ওমা ইউশাকিকি রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। কুরআনুল কারীমের মধ্যে সুস্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হিদায়াতের পথ প্রকাশিত হওয়ার পর যারা রাসূলের বিরোধিতা করে, হিদায়াতের পথ সুস্পষ্ট, অথচ এই সুস্পষ্ট হিদায়াতের পথ প্রদর্শনের পর যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করবে, এই দলটি হলো জাহান্নামী। তাহলে হিদায়াতের পথ সুস্পষ্ট হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করে কারা? আহলে কোরআন নাম যাদের, তারা। আহলে কোরআন যারা রাসূলকে অমান্য করে তারা। তাহলে আহলে কোরআন এই দলটি সুস্পষ্ট কাফের, এর মধ্যে কোনো সন্দেহ নাই। দ্বিতীয় নম্বর হলো ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন। দ্বিতীয় নম্বর দল হলো মুমিনের সম্মিলিত পথের, মুমিনের সম্মিলিত মাযহাবের, মুমিনের সম্মিলিত পথের যারা বিরোধিতা করে এরা হো ওই দল। নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা এই সম্মিলিত পথ পথের বিরোধিতা করবে এবং হিদায়াতের পথ প্রকাশিত হওয়ার পর যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিরোধিতা করবে, এই দুইটি দল হলো জাহান্নামী। নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, তারা যেদিকে যেতে চাচ্ছে আমি রব্বুল আলামিন সেদিকেই তাদেরকে ফিরাই দিই। অর্থাৎ এক দল যেতে চাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করার জন্য, আরেক দল যাওয়ার চাচ্ছে ফিকহ যে ওলামা একরাম যারা অনুসরণ করে কলবকে পরিষ্কার করার জন্য, পরিচ্ছন্ন করার জন্য, তাদের বিরোধিতা করে, সম্মিলিত পথের বিরোধিতা করে। এখানে শুধু সম্মিলিত মুমিনের পথের বিরোধিতা করে না, এখানে রব্বুল আলামিনের কুরআনুল কারীমের ঘোষণা যে তোমরা মুমিনের সম্মিলিত পথের অনুসরণ করো, সেই পথের অনুসরণ না করে নুয়াল্লিহি মা তাওয়াল্লা, আল্লাহ তাআলা তাদেরকে সেদিকে ঘুরিয়ে দেবে। এর কারণে ওয়া নুসলিহি জাহান্নাম, তাদের ঠিকানা হবে জাহান্নাম। তাহলে এখানে দুটি দল আমরা পর্যবেক্ষণ করে দেখি। প্রথম নম্বর দল, যে দলটি হলো হিদায়াতের পথ প্রকাশিত হওয়ার পর যারা রাসূলের বিরোধিতা করে, এই দলটি হলো আহলে কুরআন। এই দলটি কারা? আহলে কুরআন। এরা রাসূলকে মানে না, এরা হাদিসকে মানে না, শুধু কুরআন মানে। আপনারা বলেন, কোন ব্যক্তি শুধু কোরআনের মাধ্যমে কি তার জীবনটাকে চালাতে পারবে? কারণ আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন রাসূলের প্রতি, রাসূলের প্রতি কোরআন অবতীর্ণ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কোরআনের ব্যাখ্যাকার বানিয়েছেন। যে কোরআনের অনেক বিষয়গুলি আছে অস্পষ্ট, যা সরাসরি আমরা বুঝতে পারবো না। এই জন্য এই অস্পষ্ট বিষয়কে বোঝানোর জন্য আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনুল কারীমের এই ব্যাখ্যাকার বানিয়েছেন, একমাত্র রাসূলই এর ব্যাখ্যা করবে। এই জন্য বোঝা গেল যে আমাদের রাসূলকে মানতে হবে, রাসূলের বাণীকে আমাদের মানতে হবে। আর রাসূল যেটা বলবে সেটা হাদিস, যেটা করবেন সেটা হাদিস, যার মন ও সমর্থন দিবেন সেটা হাদিস। আকওয়ালুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাওলান ফি'লান সিফাতান তাকরীরান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, মৌন সমর্থন, এগুলো সব হাদিস। তো রাসূলের কথা মানে না কারা, রাসূলের বাণী মানে না কারা? আহলে কোরআন যারা, যারা আহলে কোরআন তারা মানে না, না মেনে তারা সুস্পষ্টভাবে তারা কুফরির সাথে জড়িত। এই জন্য আহলে কোরআনদের আমরা অমুসলিম মনে করি, আমরা মুসলমান মনে করি না।
তো তারা একমাত্র সরাসরি কোরআন দ্বারা সমস্ত বিষয় সমাধান পাবে, তারা সেটা দাবি করে। তাদের কাছে প্রশ্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা সময় মতো নামাজ পড়তে আমাদের বলেছেন, কিন্তু এই কখন কয় রাকাত, জোহরে আমরা কয় রাকাত পড়ব, আসরে কয় রাকাত পড়ব, মাগরিবে কয় রাকাত পড়ব, ইশায় কয় রাকাত পড়ব, ফজরে কয় রাকাত পড়ব, এই কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেননি। যেমন আবু দাউদের একটি হাদিস, এক ব্যক্তি হযরতে আবু সাইদ খুদরিকে এসে বলতেছে যে তুমি কোনো কাজ পাও না, দিন ভরে হাদ্দাসানা হাদ্দাসানা বলো, ওয়ালা রাসূলুল্লাহ বলো, এই খালি হাদিস নিয়েই পড়ে থাকো, আর কোনো কাজ পাও না। তো তিনি বলতেছেন ওই আগন্ত ব্যক্তিকে যে আচ্ছা তুমি তো শুধু কোরআন মানো, তাহলে দেখাও তো যে কোরআনে কোথায় জোহরের নামাজ চার রাকাত পড়তে হবে এই কথা আছে, আসরে চার রাকাত পড়তে হবে এই কথা কোথায় আছে, মাগরিবে কয় রাকাত তিন রাকাত পড়তে হবে এই কথা কোরআনে কারিমের মধ্যে কোথায় আছে এটা দেখাও। তখন বেচারা লাজবাব হয়ে গেছে। তাহলে আমরা এই স্থান থেকে বুঝলাম যে শরিয়াত শুধু কোরআনের মধ্যে সীমাবদ্ধ নয়, হাদিসও আমাদের কি করতে হবে, মানতে হবে। এই জোহরে কয় রাকাত পড়বো, আসরে কয় রাকাত পড়বো, মাগরিবে কয় রাকাত পড়বো, এটা আছে কোথায়? হাদিসের মধ্যে আছে, হাদিসের মধ্যে। তাহলে আহলে কোরআন কারা? শরিয়াতের দলিল একটি মানে যারা, সেটা হলো কোরআন। তো এই দলটি সম্পূর্ণভাবে কাফের। দ্বিতীয় নম্বর দল আছে আহলে হাদিস। আহলে হাদিসদের চিনেন? আহলে হাদিস তারা মুমিনের সম্মিলিত পথ মানে না। মুমিনের সম্মিলিত পথের নাম মাযহাব, সেটার নাম হলো ফিকহ। এই ফিকহ মানে না কারা? যাদের অন্তরে যাদের অন্তরে হালাল হারামের তমিজ নাই, যাদের, তারা ফিকহ মানে না। ফিকহ শব্দের অর্থই হলো মারিফাতুন নফস মা লাহা ওয়া মা আলাইহা। অন্তরের সঠিক বিষয়গুলো কোনটা আমার জন্য উপকারী, দিন মানার ক্ষেত্রে উপকারী, দিন মানার ক্ষেত্রে অপকারী, এই বিষয় সঠিক উপলব্ধির নাম হলো ফিকহ। হায়ানাত, হায়ানাতের যেমন কোনো হালাল হারামের তমিজ নাই, ঠিক তদ্রূপ যারা ফিকহ মানে না, মাযহাব মানে না, তাদেরও হালাল হারামের কোনো তমিজ নেই। এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, যারা মুমিনের সম্মিলিত পথের বিরোধিতা করে। তো দেখেন লা মাযহাবি আহলে হাদিস ভাইরা এই মাযহাব মানাকে তারা শিরক বলে। আহলে হাদিস ভাইরা মাযহাব মানলে যে মাযহাব মানবে সে মুশরিক, এই কথা আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন। এরকম তাদের বহু কিতাবে লেখা রয়েছে, যে কিতাব আমার কাছে আছে, এখনো আমার কাছে আছে, এই রুমের মধ্যে আছে। যে ব্যক্তি মাযহাব মানবে তার কাছে নতুন শরিয়াত ওহী আসলো, সে কেমন যেন নবীর আসনে এসে বসলো, নাউজুবিল্লাহ বলে। অথচ আমরা মাযহাব মানি একটা, আমরা কয়টা মানি? একটা। কিন্তু আহলে হাদিস বন্ধুগণ মাযহাব মানে একশোটা। আপনারা বলেন তো, যদি কোনো ব্যক্তি তার নিজেকে দাবি করে যে আমার বাবা একশোটা, তাহলে এ বৈধ না অবৈধ? কি বলেন? আমরা সুনির্দিষ্টভাবে ইমাম মানি কয়জনকে? একজনকে, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে। তারা মানে কত? অসংখ্য। কখনো আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে মানে, কখনো নাসিরউদ্দিন আলবানীকে মানে, কখনো ইবনে তাইমিয়াকে মানে, কখনো ইবনে বাসকে মানে, কখনো কপালপোড়া মীর জাফরকে মানে। ওদের যে কয়টা শায়েখ সে কয়টা মাযহাব, তারা সকলকে একসাথে মানতে যায়। এটা কোনো বৈধ সন্তানের পরিচয় না। এই জন্যই তারা বলে মাযহাব মানা এটা শিরক, নাউজুবিল্লাহ বলে। আর আল্লাহ তাআলা যেখানে কুরআনুল কারীমের মধ্যে সুস্পষ্টভাবে মাযহাবের কথা বললেন, মুমিনের সম্মিলিত পথের নামই মাযহাব, ওমায়াত্তা ওয়াত্তাবি গয়রা সাবিলিল মুমিনিন, সেখানে লা মাযহাবিরা এই কথার বিরোধিতা করে, মানে রব্বুল আলামিনের বিরোধিতা করে। এই জন্য লা মাযহাবিদের এই খপ্পরে আমাদের পড়া যাবে না। লা মাযহাবি কারা? বুকের পর হাত বাঁধে যারা। লা মাযহাবি কারা? পেশাব করে ঢেলা কুলুপ ব্যবহার করে না যারা। লা মাযহাবি কারা? বিশ টাকা তারাবির নামাজ আট টাকা পড়ে মসজিদ থেকে ভাগে যারা। লা মাযহাবি কারা? বেতের নামাজ তিন রাকাতের জায়গায় এক রাকাত পড়ে ভাগে যারা, এরা হলো লা মাযহাবি। এরা সম্পূর্ণভাবে আমাদের মুসলিম উম্মার যৌথ শক্তিকে বিনষ্ট করার জন্য এরা ময়দানে লেগেছে। মসজিদে মসজিদে ঢুকে বুকের পর হাত বেঁধে নামাজ পড়তেছে আর আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে। আমরা তো বুকের পরে হাত বেঁধে নামাজ পড়ি না, এই জন্য আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে নামাজ পড়তেছে আর আমাকে তুচ্ছ করে। পনেরো বিশ বছর ধরে আমরা মাদ্রাসা পড়তেছি, আমাদের উলামা একরাম মাদ্রাসা পড়াচ্ছেন, বুখারী এমন উলামা একরাম আছে ষাট সত্তর বছর ধরে বুখারী পড়াচ্ছে। তাহলে তিনারা কিছু জানে না, আজ কোনোদিন মাদ্রাসায় যায় নাই, সূরা ফাতিহা পড়তে পারে না। এরা আইসে হ্যাঁ আমাদের উলামা একরামদেরকে বলে যে ওনারা কিছু বোঝে না। কত বড় জাহেল, এ যে একটা জাহেল, এ নিজেও জানে না জাহেল, এ যে কত বড় নাদান, এ নিজেও জানে না এ কত বড় নাদান। যার যে দায়িত্ব তার সে দায়িত্ব তাকে অর্জন করে দিতে হয়। এই কালিয়া মনে করেন যারা উকালিতি করে বা কালিয়ার কলেজে যারা পড়ান, যে যে সাবজেক্ট নিয়ে পড়ান, আমি যদি যে বলি আমি তো ওই সাবজেক্টের উপযুক্ত না, আমি যদি বলি যে আপনার হচ্ছে না, আপনার থেকে আমি বেশি ভালো জানি, তাহলে কি হবে? এই দ্বীনের সীমান্ত এটা পাহারা দেওয়ার দায়িত্ব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেমদেরকে দিয়েছেন, অন্য কাদেরকে দেন নাই, আলেমদেরকে দিয়েছেন। সুতরাং এই লা মাযহাবিরা ইংরেজদের, ইসরায়েলদের কিছু টাকা পয়সা খেয়ে মুসলিম উম্মাহের যৌথ শক্তিকে নষ্ট করার জন্য আজকে তারা ময়দানে নেমেছে। এখন আপনাদের একটা প্রশ্ন হতে পারে হয়তো যে তাহলে হুজুর সৌদি আরবে কেন বুকের পরে হাত বাঁধে? সেখান সে বিষয় নিয়ে তো আপনারা জবান খোলেন না, বাংলাদেশের বুকের পরে হাত বাঁধলে আপনারা জবান খোলেন। আমি তো সৌদি গিয়েছি, হজে গিয়েছি, আমি দেখেছি যে সৌদিতে বুকের পরে হাত বাঁধে, এরকম প্রশ্ন আপনাদের থাকতে পারে। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, আল্লাহ রসুল সাল্লাম ইন্তেকালের পর এক লক্ষ চৌচল্লিশ হাজার সাহাবী জীবিত ছিলেন। কত সাহাবী? এক লক্ষ চৌচল্লিশ হাজার সাহাবী জীবিত ছিলেন। এই এক লক্ষ চৌচল্লিশ হাজার সাহাবীদের মধ্যে যিনারা মুস্তাহিদ তিনাদের মাযহাব মানতেন, যিনারা মুস্তাহিদ না তিনারা সাহাবে একরাম ইন্তেকালের পর যখন হযরতে ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ওনারা দেখলেন যে মাযহাব মানার প্রয়োজনীয়তা আছে, তখন তিনারা নিজেরা সমস্ত হাদিসকে যাচাই বাছাই করে তিনারা নিজেদের মন মতো এক একটা বিষয় হাদিসকে সামনে রেখে, কোরআন হাদিসকে সামনে রেখে তিনাদের আমল কোরআন হাদিস অনুযায়ী সাজিয়েছেন। তো এই কথাটাও বুখারীর মধ্যে আছে, বুখারী শরীফের প্রথম খণ্ডের একশো এক নম্বর পৃষ্ঠা।
ইজা হাকামাল হাকিম ফাস্তাহাদা ফাআসাবা ফালাহু আজরান। যখন কোন মুস্তাহিদ কোন একটা বিষয় গবেষণা করবে, গবেষণা করে যদি সঠিক সিদ্ধান্তে পৌঁছয় তাহলে তার আমলনামায় দুই নেকি হবে। সঠিক সিদ্ধান্তে পৌঁছলে কয় নেকি হবে? দুই নেকি। ওয়া ইযা আখতা, যখন কোন মুস্তাহিদ গবেষণা করতে গিয়ে ভুল কাজ করে ফেলাবে, একটা আমল ভুল করে ফেলেছে, ফালাহু আজরুন ওয়াহিদুন, তার আমলনামায় এক নেকি। মুস্তাহিদদের গবেষণায় নেকি আছে। তাহলে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, তিনারা সকলে মুস্তাহিদ ছিলেন। তো সৌদি আরবে যে বুকের পরে হাত বাঁধা হয়, এটা হলো ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির মাযহাব। যখন হাত বাঁধা বিষয় হাদিস নিয়ে যখন আলোচনা পর্যালোচনা করেছেন ইমামগণ, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি যদি ভুল ও করে থাকেন যে বুকের পরে হাত বাঁধার এটা ভুল, এটাও যদি করে থাকেন তাহলে তার আমলনামায় এক নেকি। নির্দিষ্টভাবে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে যিনারা মানবেন, যদি ওই হাদিস ভুল হয় তাও এক নেকি। নাবির নিচে হাত বাঁধার হাদিস, আমরা যে নাবির নিচে হাত বাঁধি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এটাকে হামেল করেছেন, যদি নাকি এটা ভুল হয় তাও এক নেকি, যদি সঠিক হয় দুই নেকি। নির্দিষ্টভাবে আমরা যেনারা ইমাম আজম আবু হানিফাকে মানি, যদি নাকি সঠিক হয় দুই নেকি, ভুল হলেও এক নেকি। তাহলে নির্দিষ্টভাবে সৌদি আরবে আপনারা যে হাত বাঁধা দেখেছেন বুকের উপর, এটা হলো মাযহাবিক। তিনারা মাযহাব মেনে বুকের উপরে হাত বাঁধেন, তিনারা কেউ লা মাযহাবি না। তিনাদের কাছে জিজ্ঞাসা করেন যে আপনার ইমামের নাম কি, তিনারা উত্তর দিবে আহমদ বিন হাম্বল। আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে আমাদের ইমামের নাম কি, আমাদের ইমামের নাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। তাহলে যে কোনো ইমামকে নির্দিষ্টভাবে যদি মানা যায়, নির্দিষ্টভাবে যদি ইমামকে মানা হয়, তাহলে এটা একটা নাজাতের ওসিলা হবে। আর নির্দিষ্ট ইমামকে মানে না কারা? নামধারী আহলে হাদিস যারা, এরা নির্দিষ্ট কোনো ইমামকে কি মানে। এই জন্য কোনো এশকাল এখানে থাকে না। বর্তমান আমাদের বাংলাদেশে যারা বুকের পরে হাত বাঁধে এরা হলো লা মাযহাবি। কেউ সৌদি আরবে যে ইমাম, সৌদি আরব ওয়ালারা যেনার অনুসরণ করে, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির অনুসরণ করে, তিনাকেও মুশরিক বলে, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে নাকেও মুশরিক বলে। মহান রব্বুল আলামিন এই জাতি থেকে এই লা মাযহাবি আহলে কোরআনদের ধোঁকা থেকে মহান রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন।